শ্লীলতাহানির মামলায় অভিযুক্ত বিজেপি নেত্রীর স্বামীকে তৃণমূলে যোগদান করানোয় বিতর্ক, প্রতিবাদে সরব হলেন তৃণমূলেরই অন্যান্য নেতৃত্ব। 26-এর বিধানসভা ভোট আসন্ন, তার আগে শক্তি বাড়ালো ঘাসফুল শিবির। বিজেপি এবং আইএসএফ ছেড়ে হাজারেরও বেশি মানুষ যোগদান করলেন তৃণমূল কংগ্রেস শিবিরে, এমনটাই দাবি তৃণমূল নেতৃত্বের। এদিন বাঁকুড়া জেলার ওন্দা ব্লক তৃণমূল কার্যালয়ে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি। উপস্থিত ছিলেন ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম বীর সহ অন্যান্য নেতৃত্বরা। কিন্তু বিতর্ক দানা বাঁধল অন্য জায়গায়। ওন্দা ব্লকের লোদনা অঞ্চলের বিজেপি পঞ্চায়েত সদস্য চন্দনা বাউরি এবং তার স্বামী পার্থ বাউরিও এদিন যোগদান করেন তৃণমূলে। এই ঘটনার ঠিক পরেই সরব হলেন তৃণমূলের অপর নেতৃত্বরা। লোদনা তৃণমূল অঞ্চল সভাপতি চিন্ময় শর্মা লিখিত আকারে জেলা সভাপতির কাছে অভিযোগ জানান, কিভাবে শ্লীলতাহানির মতো ঘটনায় অভিযুক্ত বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামী পার্থ বাউরিকে যোগদান করানো হলো তৃণমূলে। এতে দলের ভাবমূর্তি নষ্ট হবে বলে জানান তিনি। চিন্ময়বাবু সংবাদ মাধ্যমকে জানান,
দেখুন, প্রথমত এই যে যোগদানটা হয়েছে বিজেপি সদস্য চন্দনা বাউরি এবং তার স্বামী পার্থ বাউরি, এই যোগদানের বিষয়ে যেহেতু আমার এই অঞ্চলের উনি পঞ্চায়েত সমিতির সদস্য, আমি কিন্তু কিছু জানতাম না। আমার এখানে যেটা খবর ছিল যে আজকে আইএসএফ এর কিছু লোকজন যোগদান করবেন, কিন্তু এ বিষয়ে আগাম কোনো খবর আমার খানে কিন্তু ছিল না। যেহেতু আমি অঞ্চল সভাপতি, আমার খানে এই খবরটা থাকা উচিত ছিল, কিন্তু এই খবরটা আমার খানে ছিল না। এটুকু বলতে পারি, ব্লক সভাপতি তিনি নিজেই যোগদানের কর্মসূচিটা গ্রহণ করেছেন, তিনি ভালো বলতে পারবেন যে কিভাবে কি বা কোন লোকজনকে কিভাবে কি যোগদান করানো হয়েছিল। কারণ অঞ্চল সভাপতি জানতো না যে তার অঞ্চলেরই বিজেপির সদস্য আজকে যোগদান করবে। ভাবমূর্তি ধাক্কা খেয়েছে, কালিমালিপ্ত হয়েছে। কারণ আমরাই কিছুদিন আগে দেখেছি যে আমরাই আন্দোলন করেছি, আরজিকর ঘটনার আমরা নিন্দা করেছি, প্রতিবাদ করেছি। আমাদের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অপরাজিতা বিল এনেছেন বিধানসভায়, দিকে দিকে ধিক্কার মিছিল হয়েছে এবং নারী নির্যাতনের ঘটনায় তৃণমূল কংগ্রেস এবং তার সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। সেক্ষেত্রে এইসব ঘটনা জানার পরেও আমি আর মনে হয় যে আমাদের ব্লক সভাপতির আরো উচিত ছিল ভেবেচিন্তে এরকম অভিযুক্তকে দলে যোগদান করানোর।
উন্নয়নে, দিদির উন্নয়নের জন্য আমি সামিল হয়েছি।
কিন্তু আপনার বিরুদ্ধে থানায় একাধিক অভিযোগ, অনেকে মনে করছে ভয়ে ভীতিতে আপনি আজকে তৃণমূলে যোগদান করলেন।
ভয় ভীতি না, ফালতু মিথ্যা কথা। আমি উন্নয়নের স্বার্থের জন্য আমি দিদির এখানে যোগদান।
দিদির যে উন্নয়নগুলি, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, সব কিছু দেখে দিদির যে পাশে দাঁড়িয়ে। যে লক্ষ্মী ভাণ্ডারটা পায়, সেটা তো দিদিই দেয়, লক্ষ্মীর ভাণ্ডার।
আচ্ছা, তা লক্ষ্মী ভাণ্ডার দেখে, উন্নয়ন দেখে কি আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে?
হ্যাঁ।
দলের অঞ্চল সভাপতি লিখিত আকারে অভিযোগ যেটা করেছে যে বিজেপির পঞ্চায়েত সমিতির যে সদস্যা, তার হাজব্যান্ড, তিনি শ্লীলতাহানির কেসে অভিযুক্ত এবং তিনি জামিনে মুক্ত। তাকে আজকে তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে জেলা সভাপতি এবং ব্লক সভাপতির উপস্থিতিতে যোগদান করা হয়েছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, অঞ্চল সভাপতি তো আমাকে জানাননি কিছু যে তিনি অভিযুক্ত কিনা, কারণ আমি সমস্ত অঞ্চল সভাপতিকেই আজকে মিটিং আসার জন্য বলেছি। আমি ওভার টেলিফোনে আজ সকালে দুবার ফোন করেছি, তারপর উনি রিং ব্যাক করে বলেছে আমার ছেলের শরীর খারাপ, আমি বাঁকুড়া যাচ্ছি, আমি এসে পরে যাচ্ছি।
অঞ্চল সভাপতি যেটা দাবি করছেন যে আমি যোগদানের ব্যাপারে জানতাম আইএসএফ থেকে যোগদান হবে, কিন্তু বিজেপির পঞ্চায়েত সমিতির ওই সদস্যের যে হাজব্যান্ড এবং সদস্য যোগদান করবেন এই বিষয়টা জানা ছিল না। কি বলবেন?
না না, আমার জয়েনিং প্রোগ্রামে কোনো কাউকে কিছু বলা হয়নি যে কে জয়েন করবে, সেরকম কিছু বলা হয়নি। আমরা জয়েনিং এর ব্যাপারটা একটু কাউকে না জানিয়েই করেছি, কারণ জানলে সমস্যা হয়। আমরা সেখানে যে শুধু আইএসএফ জয়েন করবে এইরকম কোনো কথা বলা হয়নি। বিভিন্ন অঞ্চল থেকে আরও সদস্য সদস্যা বা কর্মী সমর্থক যোগদান করার কথা, কিন্তু সকলেই আমাকে বলেছেন দাদা দিন দশেক পরে করুন, আমরা অঞ্চল অঞ্চলে প্রোগ্রাম করবো, সেখানে জয়েনিং করাবো, কিন্তু আজকে আমাদের ধান কাটা আলুরা প্রচুর ভিড় চলছে, এই সময়টা বাদ দিয়ে একটু করুন, আমরা অন্যদিন জয়েন করব। আর উনি যেটা বলছেন যে শ্লীলতাহানিতে অভিযুক্ত, সেটা আমি জানতাম না যে উনি অভিযুক্ত কিনা। যদি তাই হয় তাহলে ওনার বুথ সভাপতি এখানে তাকে নিয়ে এসছেন, অঞ্চলের নেতৃত্ব কয়েকজন তারা নিয়ে এসছেন, তারা তো কিছু বলেনি যে অভিযুক্ত বলে। উনি আগ্রহ প্রকাশ করেছেন যোগদান করার জন্য, তার জন্য ওরা এগিয়ে জয়েন করেছে। তিনি কি অভিযুক্ত সেটা আমরা জানি না।
কিন্তু অঞ্চল সভাপতি এও দাবি করছেন বিষয়টা ব্লক
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির 3600-24WD ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং 35 HP tractor মাত্র আর মাত্র 5,32,999 টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা।
তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন 9564834776 অথবা 9933123400। গুঞ্জন অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 9932763584 অথবা 9933123400। এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। ফোন নম্বর 6294873215 অথবা 9933123400 এই নম্বরে।